এই যে নবাব নন্দিনী শাশুড়ি মা, কলপার যতগুলো থালা বাসন মাজতে বলেছিলাম মেজেছেন?
বৌমা, আমার খুব ঠান্ডা লেগেছে, তারপরও যে শীত পড়েছে, ওই কলপাড়ের ঠান্ডা পানি দিয়ে থালা বাসন মাজলে আমি অসুখে মরেই যাব।
আপনি বলে তো আমার গা জোড়ায়, আপনি মরেনও তো না। যান তাড়াতাড়ি ওই কলপারে থালা বাটিগুলো মেজে ফেলুন।
বৌমা, আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগছে, তুমি একটু আজকের মতো কলপাড়ের থালা বাসনগুলো মেজে নাও বৌমা।
কি, আমি কলপারে থালা বাসন মাজবো? কোনো কাজকর্ম করার যোগ্যতা নেই, শুধু বসে বসে আমার অন্ন ধ্বংস করা। আজকেই আমি বাড়ি থেকে আপনাকে বের করে দেব। যান, বের হন, আপনাকে আমি আর ভাত কাপড় দিয়ে পোষবো না।
আরে দাদিমা, এই কাঠফাটা রোদের মধ্যে তুমি এই রাস্তার ধারে দাঁড়িয়ে আছো কেন?
আমি শুধু শুয়ে বসে খাই, কোনো কাজকর্ম করতে পারি না, তাই তোর মায়ের নাকি অন্ন ধ্বংস করছি, এই জন্য তোর মা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
কি, মা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? আসো দাদিমা, তুমি আমার সাথে আসো।
না না দিদি ভাই, যেই বাড়িতে আমার উঠতে বসতে শুধু খাবার খোটা শুনতে হয়, সেই বাড়িতে আমি আর কোনো অন্ন এবং জল স্পর্শ করতে চাই না দিদি ভাই।
তাহলে তুমি কি করে খাবে?
দিদি ভাই, এখনো তো দুই পা চলতে পারি, তাই বাড়ি বাড়ি ভিক্ষা করেই খাবো দিদি ভাই।
মা, তুমি দাদিমাকে বাড়ি থেকে বার করে দিয়েছো কেন? দাদিমাকে দেখলাম ওই কাঠফাটা রোদের মধ্যে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে।
বাড়ি থেকে বের করে দিয়েছি বুড়িটাকে, বেশ করেছি। কোনো কাজকর্ম করে না, শুধু বসে বসে অন্ন ধ্বংস করছে।
মা, এটা কি তোমার বাড়ি যে তুমি বাড়ি থেকে বার করে দিয়েছো দাদিমাকে?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
মা, এটা কিন্তু আমার বাবার বাড়ি, আমার দাদিমার ছেলের বাড়ি, তাই এই বাড়ি থেকে দাদিমাকে বের করে দিতে তুমি পারো না। যাও মা, দাদিমার কাছে ক্ষমা চেয়ে দাদিমাকে ওই রাস্তা থেকে বাড়িতে ডেকে নিয়ে আসো।
না না, ওই বুড়িটাকে আমি আর এই বাড়িতে তুলবো না। শুধু বসে বসে অন্ন ধ্বংস করে, কোনো কাজকর্ম করতে পারে না।
মা, একদিন তুমিও কিন্তু দাদিমার মতো বুড়ো হবে, তুমিও কিন্তু বসে বসে তোমার ছেলের বউয়ের অন্ন ধ্বংস করবে। সেদিন তোমার ছেলের বউ ঠিক এমনি করেই তোমাকে বাড়ি থেকে বের করে দেবে। আল্লাহ একজন আছে মা, এখনো সময় আছে, নিজেকে শুধরাও।
আরে দাদিমা, এই কাঠফাটা রোদের মধ্যে তুমি কোথায় যাচ্ছ?
আর বলিস না দাদু ভাই, ক্ষুধার জ্বালায় একটু অন্ন জোগাড়ের সন্ধানে যাচ্ছি।
কেন, মা আজকে তোমাকে খেতে দেয়নি?
না দাদু ভাই, তোর মা আর কোনোদিন আমাকে খেতে দেবেও না। আমি বৃদ্ধা মানুষ, কোনো কাজকর্ম করতে পারি না, শুধু বসে বসে তোর মার অন্ন ধ্বংস করছি, তাই বাড়ি থেকে বার করে দিয়েছে।
কি এত বড় কথা! ওই বাড়ি কি মায়ের না ওই অন্যই মায়ের? ওটা তো আমার বাবার বাড়ি, আর বাবার অন্ন। চলো দাদিমা, তুমি আমার সাথে চলো, আজ আমি মাকে যা বলার বলবো।
না রে দাদু ভাই, আমি আর ওই বাড়িতে অপমানিত হতে যাইতে পারবো না। আর একটা কথা বলি দাদু ভাই, ও তো তোর জন্মদাত্রী মা, তাই তার সঙ্গে বেয়াদবি করবি না। আসি রে দাদু ভাই, ক্ষুধায় পেটের মধ্যে চো চো করছে, এখনো কয়েকবার যাব, জানি না কার দুয়ারে দুমুঠো অন্ন জোগাড় হবে।
আরে মিমাপু, তুমি কোথায় যাচ্ছ? আমি দাদিমাকে খুঁজতে যাচ্ছি হিমেল। জানিস হিমেল, মা না দাদিমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমিও তো তাই শুনলাম। তুই আবার কার থেকে শুনলি? তুই তো স্কুলে গিয়েছিলি। আরে আমি স্কুল থেকে আসার সময় তো দাদিমার সাথে রাস্তায় দেখা, দাদিমাই সবকিছু বললো আমাকে। মা দাদিমাকে কেন তাড়িয়ে দিয়েছে সে বিষয়ে আজকে মায়ের সঙ্গে আমার বোঝাপড়া হবে। মায়ের সঙ্গে বোঝাপড়া করে কোনো লাভ হবে না হিমেল। আমি মাকে অনেক বলেছি, কিন্তু মা আমাদের কোনো কথাই শুনতে চায় না। সে দাদিমাকে বাড়িতে রাখবেই না। আচ্ছা মিমাপু, তুই একটা কথা বলতো, মাও তো একদিন দাদিমার মতো বৃদ্ধা হবে, তখন যদি আমার বউ এসে মাকেও বাড়ি থেকে তাড়িয়ে দেয় তখন মার কেমন লাগবে বল দেখি? আরে সে কথা আর কে বোঝে বল, মাকে আমি অনেক বুঝিয়েছি, কোনো কথাই শুনতে চায় না। মা, দাদিমাকে দেখলাম রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছে।
আমাকে কেন বলছিস? আমি কি জানি?
তুমি সব জানো মা, তুমি আমার দাদিমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো।
বার করে দিয়েছি, বেশ করেছি। ওই বুড়িটা সারা দিন কোনো কাজকর্ম করতে পারে না, শুধু বসে বসে আমার অন্ন ধ্বংস করছে।
মা, তুমিও যখন দাদিমার মতো বৃদ্ধা হবে তখন আমিও তোমাকে এই বাড়ি থেকে বার করে দেব।
কি, তুই আমার পেটের ছেলে হয়ে এই কথা বলতে পারলি?
কেন বলতে পারবো না মা, আমি তো তোমাকে দেখেই শিখছি। এটা তো ধারানো রুটি মা, তুমি যেমন দাদিমাকে বৃদ্ধাকালে বের করে দিয়েছো, আমিও তোমার বৃদ্ধাকালে তেমনি করেই তোমাকে বের করে দেব। একটা কথা মনে রেখো মা, ধর্মের কল বাতাসে নড়ে। এখনো সময় আছে মা, তুমি যাও দাদিমার কাছে ক্ষমা চেয়ে দাদিমাকে ফিরিয়ে আনো।
আমার বয়েই গেছে ওই বুড়িটার কাছে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে আনতে।
আল্লাহর কসম মা, ওই বৃদ্ধা বয়সে আমিও তোমাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেব।
এই যে নবাব নন্দিনী শাশুড়ি মা, সারাদিন তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ান, কোনো কাজকর্ম তো করা হয় না, শুধু তো বসে বসে আমার অন্ন ধ্বংস করছেন।
তুমি এভাবে কথা বলছো কেন বৌমা? আমার বয়স হয়ে গেছে, আমি কি আর এই বয়সে কাজকর্ম করতে পারি?
আমার সাফ কথা শুনে রাখুন, কাজকর্ম করতে না পারলে এই বাড়ি থেকে আপনাকে আমি বের করে দেব। এ কি বলছো বৌমা? এটা আমার বাড়ি, আমার ছেলের বাড়ি, আমি তিল তিল করে গড়ে তুলেছি এই বাড়ি।
তা শুনেছি মা, আপনিও নাকি আমার বয়সে যখন ছিলেন তখন আপনার বুড়ো শাশুড়িকে নাকি আপনি বসে বসে খায় অন্ন ধ্বংস করে বলে বাড়ি থেকে বার করে দিয়েছিলেন। তো সে সময় তো আপনারও চলে এসছে, আপনি চলে যান।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়িতে কি কেউ আছেন? আমারে এক গাল ভাত দেন না, আমার খুব ক্ষুধা লাগছে।
এই সাত সকালে আবার কে কথা বলে, আবার খাবার চায়? আমি বুড়া মানুষ, আমি ভালো করে রান্না করতেই পারি না, তারপরে আবার অতিথি আইছে। দেখি তো। আরে বৌমা, এই সাত সকালে তুমি ভাত চাইয়া ভিক্ষা করতে বাড়াইছো, তাও আবার আমার দুয়ারে আইছো, কি ব্যাপার? তোমার বৌমাও কি তোমাকে বৃদ্ধ বলে বাড়ি থেকে বার করে দিয়েছে?
হ মা, আমার বৌমাও আমাকে বুড়া বলে বাড়ি থেকে বার করে দিয়েছে। আমি বুড়া মানুষ, কাজকর্ম করতে পারি না, বসে বসে তাদের অন্ন ধ্বংস করছি, তাই আমাকে বাড়ি থেকে আমার বৌমা বার করে দিয়েছে। মা, এই বাড়ি কি আপনার?
হ বৌমা, এই বাড়িটুকু আমার। তুমি আমাকে বাড়ি থেকে বার করে দেওয়ার পর আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে মানুষের থেকে চেয়ে চিনতে দু পয়সা নিয়ে এই কুটিরটুকু তৈরি করেছি মা। অনেক কষ্টে খেয়ে না খেয়ে আমি তৈরি করেছি এই কুটিরটুকু।
যে শীত পড়ছে মা, আমাকে একটু থাকতে দেবেন এই বাড়িতে?
কেন দেব না বৌমা, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন?